আজ আমি আপনাদের একটা ডিম দিয়ে দারুণ স্বাদের কেকের রেসিপি শেয়ার করব। নমস্কার, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই কেক বানানো খুবই সহজ, খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, মাত্র 15 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায়। কেক বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, আর এখানে নিচ্ছি হাফ কাপ চিনি, আর নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার তিনটে উপকরণই ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা যত বেশি ভালোভাবে ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে। দেখুন এখন ডিমটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব 1 কাপ ময়দা, আর দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিলাম সামান্য লবণ। অবশ্য এখানে লবণটা দেবেন, লবণটা দিলে কেকের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। এইবার সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন কেকের ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছে, তাই অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটাকে ঠিকঠাকভাবে করে নিতে হবে। ব্যাটারটা ঠিকঠাক হলে তবে কিন্তু কেকটা স্পঞ্জি হবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। এতে কেকের গন্ধটা খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। আর মিশ্রণটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর কেকটা বানানোর জন্য এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর একটা বাটার পেপার কেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওপর থেকে আর একটু তেল দিয়ে বাটিটাকে ভালো করে ব্রাশ করে নেব। এতে করে কেকটা হওয়ার পরে বাটি থেকে তুলতে সুবিধা হবে। কেক করার জন্য বাটিটা কিন্তু আমার একেবারেই রেডি। এবার কেকের ব্যাটারটা উপর থেকে দিয়ে দেব আর বাটিটাকে এরকম একটু ট্যাপ করে নেব। এতে করে কেকের মধ্যে যে বাতাস আসে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এখানে কাজু ও চেরি নিয়েছি, এর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কেকের ওপর দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর ময়দাটা দেওয়ার জন্য বাদাম ও চেরিটা কিন্তু কেকের ভেতরে ঢুকে যাবে না, উপরেই থাকবে। আর আমি যেহেতু কেকটা প্রেশার কুকারে করব, তাই প্রেশার কুকারের সিটিটাকে খুলে নিয়েছি আর 2 মিনিটের মতো প্রেশার কুকারটাকে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে কেকের বাটিটা দিয়ে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে প্রায় 15 মিনিটের মতো বেক করে নেব। 15 মিনিট কেকটা বেক করে নেওয়ার পরে 2 মিনিট গ্যাস বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখুন কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। এবার একটা স্টিকের সাহায্যে চেক করে নেব। স্টিকটা কেকের মধ্যে ঢুকালেই দেখবেন স্টিকের গায়ে কোনো কিছু লেগে নেই, মানে বুঝে নিতে হবে কেকটা একেবারেই রেডি। এবার কেকটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কেকের চার সাইডটা একটু ছাড়িয়ে নেব, এতে করে কেকটা বের হতে সুবিধা হবে। আর একটা প্লেট কেকের বাটির উপরে রেখে বাটিটাকে উল্টে দিলেই কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর কেকের মধ্যে যে বাটার পেপারটা লাগানো ছিল সেটাকে আমি খুলে দিচ্ছি। দেখুন কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর কেকের কালারটাও খুব সুন্দর এসেছে। বাড়িতে একবার এইভাবে কেক বানিয়ে নিতে পারেন, খুব সহজেই আপনারা নিজেরাই বানিয়ে নিতে পারবেন। খুব বেশি সময় প্রয়োজন পড়বে না, মাত্র 15 মিনিটের মধ্যে কেক বানিয়ে নিতে পারেন। আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না এবং খেতেও হয় ভীষণ ভালো। কেকটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে।
কেকটার উপর থেকে চাপ দিলেই বুঝতে পারবেন কেকটা কতটা নরম হয়েছে। আর ডিমটা যত ভালো করে ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই স্পঞ্জি হবে এবং খেতেও ভালো লাগবে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।